শওকত মোল্লার বিরুদ্ধে নির্বাচনের বিধি ভঙ্গের অভিযোগ আনলেন বিজেপি। গোসাবায় বিডিওর লঞ্চে চড়ে তৃণমূলের দলীয় বৈঠকে বিধায়ক শওকত মোল্লা। নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ বিজেপির তরফ থেকে অভিযোগ দায়ের। জয়নগর লোকসভা কেন্দ্রের প্রতিমা মণ্ডলের সমর্থনে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা গোসাবায় একটি নির্বাচনীয় বৈঠক ছিল, সেখানে যোগ দিতে নদী পথ দিয়ে যেতে হয়। সেই নদী পথে ব্যবহার করা হয়েছে গোসাবা বিডিওর লঞ্চ, যা সরকারিভাবে নির্বাচন চলাকালীন সরকারি জিনিস ব্যবহার করা নিষেধ জননেতাদের। তাই অভিযোগ করেন বিজেপির নেতা বিকাশ সর্দার। ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।